হয়, খুব ভালো লাগে। আর হারা জেতা, আমার কাছে মনে হয় যে এখানে হার জিতের কিছু নাই। কেউ কেউ আছেন যারা নির্বাচিত হবেন এবং কাজ করবেন, আর যারা নির্বাচিত হবেন না তাদের জন্য তো আরও মজা, ঝামেলা কম, দায়িত্ব কম। আর আমরা সবাই সবসময় সবার পাশে আছি। আসলে আমি একটা ফুল টাইম চাকরি করি, ফলে আমার হাতে সময়টা খুব কম থাকে, যে কারণে আমি আসলে নাটকে অভিনয় করতে পারি না এখন। তবে খুব ভালো কাজ পেলে নিশ্চয়ই নতুনদের নাটক দেখার চেষ্টা করি অবশ্যই। নতুনরা অনেকেই খুব ভালো কাজ করে এবং আমি অনেক নতুন এমন অভিনেতা অভিনেত্রী আছেন যাদের নাটক আমি দেখি, কারণ তাদের অভিনয় থেকে শেখার অনেক কিছু আছে। খুব ভালো কাজের স্ক্রিপ্ট আসলে আমি পাচ্ছি না, সেটাও ঠিক। কাজের অফার আসে, কিন্তু অনেকদিন কাজ করি না, তো এখন মনে হয় কি একটা কাজ করব অনেকদিন পর, সেটা যদি খুব ভালো না হয় তাহলে আসলে কাজ করতে ইচ্ছাও করে না, সেটাও একটা ব্যাপার। আমি যেহেতু কাজ করি না, ফলে আমার জন্য পার্থক্য বলাটা একটু মুশকিল। তবে আমার কাছে মনে হয় আমরা যখন কাজ করতাম আমরা অনেক বেশি প্যাশন থেকে কাজ করতাম, আর এখন কাজটা অনেক বেশি প্রফেশনাল। এটাকে আমার কাছে ভালো মনে হয়। আমি জানি না অন্যরা কে কিভাবে দেখে, যারা হয়তো কাজ করে তারা আরও ভালো বলতে পারবে, তবে আমার কাছে ভালোই লাগে। আসলে ভালো মন্দ তো থাকবেই, আমরা ভালোটা নিয়েই কথা বলি, খারাপটা যেটা আছে বা যেটা হয়তো তত ভালো না, আমার মনে হয় ওইটা নিয়ে আলোচনা আমরা যত কম করব তত ওই ধরনের কাজগুলো বন্ধ হয়ে যাবে। কিন্তু আমরা যদি খারাপটা নিয়ে অনেক আলোচনা করি তাহলে ওই যে এখন একটা কথা আছে না, ভিউ, সো দেখা যাবে ভিউয়ের জন্য হয়তো ওই ধরনের কাজ বেশি হবে। তাই আমার মনে হয় যে আমরা ভালো কাজগুলো নিয়ে কথা বলবো, যেগুলো তত ভালো না সেগুলো নিয়ে কথা বলবো না। জীবনে অপ্রাপ্তি, আসলে আমি যদি সব পেয়ে যাই তাহলে তো আসলে আমার কাজ করার আর কোনো আগ্রহ থাকবে না। আমি নাটক হয়তো করছি না, কিন্তু আমি অন্যান্য অনেক কাজ করছি, আমার নিশ্চয়ই আরও অনেক কিছু পাওয়ার আছে আমি মনে করি, এবং আমি সেগুলোর জন্যই কাজ করছি। ইভেন নাটকও যদি খুব ভালো নাটক হয়।